আমরা পদ্মা সেতু পার হচ্ছি, দেখা যাক এই মুহূর্তে বাসে আছি, কত মিনিট লাগে দেখবো আমরা পদ্মা সেতু শুরু থেকে। ভাই সাই সাই করে যাচ্ছে, দোলা আমাকে সামনে দিয়ে যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর। আসলে গাড়ির সামনে বসে যাওয়াটার কি একটা মজা। হরেন দিতেছে, এত পরিমাণে যে হরেন দেয় আসলে এটার কানে বাজলো। এক একটা বাইক যে কেমনে টানে। ওকে, সুন্দর, ওয়াও, জোস, খুব সুন্দর। আমরা পদ্মা সেতু পার হচ্ছি, প্রায় 1 মিনিট হয়ে গেল আমাদের, দেখা যাক কতক্ষণ লাগে। আমরা এই মুহূর্তে রয়েছি পালকিতে, পিরিজপুর হয়ে আমাদের যাবে গাড়িটা। আর এই রোডে আমি ফার্স্ট যাচ্ছি। আর পদ্মা সেতুতে আসলে কি বলবো, কন্টিনিউ যাই এই পদ্মা সেতু দিয়ে। দেখা যাক আজকে কয় মিনিট লাগে। চলছে কাজ, সবাই যাচ্ছে নিজের গাড়ি দিয়ে। এখানে রয়েছে মামাও আছে আমাদের সাথে। ওকে, এটা বাস ফাইন। ও জোর জোর জোর, এই হলো পদ্মা সেতু। ওয়াও, সুন্দর। তো ম্যাক্সিমাম জানি এটা পদ্মা সেতু পার হতে 5 থেকে 7 মিনিট লাগে, বাট আজকে বাইকের যে গতি, মানে আপনার বাসের যে গতি, প্রায় আপনার 100-তে কিন্তু রানিং আছে এই মুহূর্তে। বাস 100 রানিং চলতে আছে। দেখা যাক এই 100-তে কয় মিনিট তার সময় লাগে। আসলে বাইকে করে যেতাম, বাট মামা বললো যে আমরা এসে যাই, এই কারণে আর আসলে আর বাইকে গেলাম না। দেখা যাক। ওয়াও, সুন্দর। ও যাচ্ছি আমরা বাসে করে, দেখতে পাচ্ছেন খুবই দ্রুত টানছে। আমরা পালকি দিয়ে যাচ্ছি এই মুহূর্তে। দোলা দোলা দোলা, ওয়াও জোস। অলরেডি 2.5 মিনিট হয়ে গেছে আমাদের। দেখা যাক আরো কয় মিনিট লাগে। বাসে কিন্তু এখন যাত্রী নাই, তেমন একটা কোনো যাত্রী নাই বাসে এই মুহূর্তে, খুবই কম আছে মানুষজন। Thank you, thank you. ওরে বাবারে, এটা পার হইতে কয় মিনিট লাগে ভাই? পার হইতে কয় মিনিট লাগে? 5-6 মিনিট, 7 মিনিট বেশি লাগে না, মানে নর্মালি 5 থেকে 7 মিনিট, আরেকটু যদি বেশি লাগে তাহলে 8-10 মিনিট লাগে নর্মালি। বাও রে বাও। যাই হোক, দেখা যাক কয় মিনিট লাগে, আমরাও একটু যাবো। আমরা এই মুহূর্তে বাসে আছি, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। থামানোর কোনো ওয়ে নাই। ওয়াও, চলছে পাল্লা দোলার সাথে আমাদের। গতির চেয়ে নিরাপত্তা জরুরি, দেখতে পাচ্ছেন লেখাটা খুব সুন্দর, তারপরেও কিন্তু সবাই গতি দিয়ে যাচ্ছে।
ওকে, আমরা দেখতে দেখতে চলে আসলাম। আর প্রায় আমাদের ৩.৫ মিনিট সময় লাগলো এই পদ্মা সেতু পার হতে। বাট এটা আমরা স্পিডে করে দিলাম, বাট নর্মালি 7 থেকে 10 মিনিট সময় লাগে ম্যাক্সিমাম। এই ছিল আজকে আমাদের পদ্মা সেতুর জার্নি। দেখতে পাচ্ছেন বা সাই সাই করে সব বাস যাচ্ছে। তো নিরাপদ হোক আমাদের যাত্রা পথ, শুভকামনা সবার জন্য। Thank you.